পুরুলিয়ায় বিজেপি বনাম বিজেপি, গভীর রাতে বালি বোঝাই দুটো ট্রাক ধরা নিয়ে বিবাদ। থানা চত্বরেই বিজেপি বিধায়ক এবং এক বিজেপি নেতার লড়াই, মারামারি সে ভিডিও ভাইরাল।
আজকে থানা বারে ঢুকে পুরুলিয়ার এমএলএ।
গভীর রাতে থানা চত্বরে তুলকালাম। বিজেপির নেতাকে মারধর করছেন বিজেপির বিধায়ক, এই ভিডিওই ভাইরাল।
আজকে থানা বারে ঢুকে পুরুলিয়ার এমএলএ।
বালি বোঝাই ট্রাক ধরাকে কেন্দ্র করে গোলমালের সূত্রপাত। পুরুলিয়ার বিজেপি বিধায়ক সুদীপ বন্দ্যোপাধ্যায় বনাম বিজেপি নেতা সুরজ শর্মা। বুধবার তখন গভীর রাত। পুরুলিয়া শহরের নীলকুঠি ডাঙ্গা এলাকা দিয়ে যাচ্ছিল বালি বোঝাই ট্রাক্টর। দুটি ট্রাক্টর আটকান বিজেপি নেতা সুরজ শর্মা। পুরুলিয়া সদর থানায় খবর দেন, এরপর সেখানে যান। ততক্ষণে ওই থানায় পৌঁছে গিয়েছেন পুরুলিয়ার বিজেপি বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়। সেখানেই শুরু হয়ে যায় বিধায়ক এবং নেতার ঝগড়া।
পুরুলিয়ার এমএলএ।
বিজেপি বিধায়কের অভিযোগ, তার নাম করে নাকি বালি বোঝাই ট্রাক্টর চালকদের থেকে টাকা তুলছিলেন বিজেপি নেতা সুরজ, যা মানতে নারাজ সুরজ। এই বিজেপি নেতার পাল্টা দাবি, বালি মাফিয়ার সঙ্গে যোগ রয়েছে বিজেপি বিধায়কের। এ নিয়ে কথা কাটাকাটি, তার থেকে মারামারি।
আজকে থানা বারে ঢুকে পুরুলিয়ার এমএলএ।
মারামারিতে আহত হন বিজেপি নেতা, তাকে ভর্তি করা হয় পুরুলিয়া মেডিকেলে।
থানার গেটের সামনে ঢোকার পরেও হঠাৎ আমাদের এই পুরুলিয়ার বিধায়ক যে আমাদের সুদীপ মুখার্জি আছে, বালি মাফিয়া যাদের যাদের গাড়ি ছিল ওই গাড়ির মালিকদেরকে নিয়ে তার সঙ্গে সঙ্গে আরও 15 জন মিলে আমার উপরে মানে বেধড়ক থানার ভিতর থেকে এই দেখুন অবস্থাটা, ঘোষড়ায় ঘোষড়ায় পা হাত টানে নিয়ে আর পুরা পাঁচ টাচ মারে নিয়ে পুরা মারধর, যে আমি বাড়ি গাড়ি আটকাবো কেনে। পুরা মদ্যপ অবস্থা, মদ টদ খাই নিয়ে থানার ভিতরে উপস্থিত ছিল বিধায়ক রাতে, এবং আমাকে ধমকি দিচ্ছে যে গুলি মারে তোকে শেষ করে দিব।
ওই 2 ফুটের ছেলেটা যদি আমার দিকে আক্রমণ করে, তো আমিও নিশ্চয়ই মানে চুড়ি পরে বসে নেই, আমিও নিশ্চয়ই আত্মরক্ষা করার চেষ্টা করেছি। এগুলা আমাকে একটা নিজেদের টাকা তোলা এবং আমাকে বদনাম করার একটা চক্রান্ত করছে। বেআইনি বালি চালানোর বিরুদ্ধে আমি বারে বারে প্রতিবাদ করেছি, পুলিশের কাছে গেছি, এই করেছি। আর আমি ওই বালি গাড়ির কাছে পয়সা খেতে যাবো এবং আমার নাম কেন জড়াবে যে পয়সার জন্য? তারা নিজেরা বলুক আমার নাম করে 30,000 টাকা চেয়েছে।